হাই, আমরা রেডি হয়ে গেছি। শ্রেয়ান কই? হাই হাই কর, হাই কর। ও মা, রুমের কালার আর আমার ড্রেসের কালার এক হয়ে গেছে। এখন বেরোবো আমরা ঘুরতে। মা গো, পাহাড়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো আকাশ দেখা যাচ্ছে। কি দারুণ একটা মনোরম পরিবেশ। কি কি বসে আছো কেন, যাবে না ঘুরতে?
চা খাবো, চা, কাপ চা।
সকাল থেকে আমাদের ব্রেকফাস্ট চা কিছুই হয়নি, এখন চা খাবো। ব্রেকফাস্ট হয়েছে, একবার ম্যাগি খেলাম। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা সাইট সিন করতে। রোদ উঠে গেছে, রোদ দেখেছো?
রোদ উঠে গেছে না ভাই?
হুম,
एक कप आ रहा है और एक मुझे खाली कप दीजिए।
बहुत ज्यादा है चाय। हाँ, बहुत ज्यादा। हाँ, खुश तो होते ही है। ट्रे पकड़ो, ट्रे पकड़ो।
ठीक है, एक खाली कप दीजिए।
আমাদের হোমস্টেতে পৌঁছে ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট চা করে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। এখানে প্রথমে চলে আসলাম একটা বৌদ্ধ টেম্পল দেখতে। এখানে অনেকটাই ভিড় ছিল, আর এখন যেহেতু ট্যুরিস্ট টাইম, এখন তো ভিড় হবেই। তো এখানে এতটা উঁচুতে আর সিঁড়িগুলো এত খাড়া খাড়া, ভীষণ কষ্ট হচ্ছিল উঠতে। পাহাড়ের যেহেতু ওপরে, আর এখন কিন্তু বাজে ওই বারোটা মতো, তবুও আকাশটা দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আসলে এগুলো মেঘ, চারিদিকটা পুরো সাদা হয়ে মেঘে ঢেকে আছে।
ইমা, কিছুই দেখা যাচ্ছে না তো, মেঘ মেঘ। কি দেখতে আসছি এখানে? পুরো মেঘ। ওই।
এখন আমরা চলে এসেছি টি গার্ডেনে, আর তার সামনেই রয়েছে অনেকগুলো টি চায়ের স্টল। তো এই স্টল থেকে আমরা চাও খেয়ে নেব। আর টি গার্ডেনে দেখো কত পরিমাণ ভিড়, আর একদম উপর থেকে নিচুতে নামতে হবে। এখানটা দেখতে যা লাগছিল না, ভীষণ ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল দুটো ডানা নিয়ে আমি যদি উড়ে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, ওই চা বাগানের ড্রেস পরবা তুমি?
এখানে এসে এতই ভিড় ছিল যে উপর থেকে নিচে নামতে সত্যি অসুবিধা হচ্ছিল, প্রচণ্ড লোক ছিল। আর সামনে যে নিচে গিয়ে একটু ফটো তুলবো সেটাও উপায় ছিল না। তো কিছুটা তুলে নিয়ে আমরা চা খেয়ে আরেকটা জায়গাতে চলে এসেছি। এখানে এসে আমরা এতটা এক্সাইটেড হয়ে গেছি, প্রচুর এখানে রিলস ভিডিও করেছি। আর এখানে দেখতে দেখতে আমরা যেই উপরের দিকে উঠলাম অমনি মেঘটা দিয়ে পুরো ঢেকে গেল। এদিকে সৌরভ নিতুকে রিলস ভিডিও করে দিচ্ছে। জায়গাটা এতটাই সুন্দর আর ফাঁকা পেয়েছি, এর জন্য আমরা একদম উসুল করে নিয়েছি।
কিছুক্ষণের মধ্যে পুরো মেঘে ঢেকে গেল জায়গাটা। আমরা এখন অনেক উপরে আছি, পাহাড়ের উপরে একদম বলা যেতে পারে। পুরো কুয়াশা, মানে কুয়াশা ঠিক না, এটা মেঘ অ্যাকচুয়ালি, মেঘে ঢেকে গেল। আরে লাল বাড়ি ঢোক আগে।
ঠিক আছে, তুই ঢোক না আগে, আমি ঢুকবো।
ও এই পাশে বসবা?
আমার হানি সিং এর গান সেই লাগে।
বাবা কয় জায়গায় ঘুরলা? তিন জায়গায়।
আমি তিন জায়গায় ঘুরলাম, এখনো অনেক ঘোরা বাকি আছে।
দাদু দাদু বাবু তুতু তুতু করে কথা বলছে, কথা বেরোচ্ছে না।
আসলে ঘুরতে বেরিয়েছে তো সেজন্য।
ওই পা লেগে যাচ্ছে।
সত্যি কথা বলতে পাহাড় চড়তে শরীরে প্রচুর এনার্জি দরকার। আসলে আমরা সারা রাত জার্নি করে এসেছি, সকালবেলা পৌঁছে একটু রেস্ট পাইনি, একেবারে বেরিয়ে পড়েছি ঘুরতে, এজন্য বেশি কষ্ট হচ্ছে। পাহাড়ের উপর চড়ে এখন যাব আমরা জুতে। আমরা হাতে একদম শর্ট টাইম নিয়েই এসেছি ঘুরতে, দুদিনের মধ্যে ঘুরে আমরা ফিরে যাব। তো সেই মতোই আমরা প্রথম দিনই ঘুরতে বেরিয়েছি। আর এখানে এতটা কষ্ট হচ্ছিল, অনেকটা হেঁটে হেঁটে উপরে উঠতে হচ্ছিল। আর তারপরে গিয়ে একটুখানি বসলাম আর একটুখানি খাবার দাবার খাওয়া হবে। আর পাশে এই ব্যাগগুলোও দেখছিলাম, আর যে পরিমাণ দাম চাইছিল কেনা আর হলো না। তো এদিকে আমরা পাপড়ি চাট খাবো দেখে দাঁড়িয়ে আছি, দোকানটাতে ভিড়ও হয়েছে একদম জুয়ের সামনে। তো একটু খাওয়া দাওয়া করে ভেতরে আমরা ঢুকবো ঘুরতে, যেহেতু সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে হেঁটে হেঁটে সবার।
দেখো।
আমরা এখানে দুজন নিয়ে নিয়েছি দুটো পাপড়ি চাট। আর এদিকে জুতে যাওয়ার জন্য একদম চলে এসেছি গেটের সামনে, দিয়ে টিকিট কাটতে হবে।
আর এখানে তো দেখছি ভালোই ভিড়, আর রোদও উঠে গেছে কিছুটা। পাহাড়ের ওয়েদার না কখনো ভরসা নেই, এই মেঘ এই বৃষ্টি এই রোদ। তো এখন যেহেতু বর্ষার সিজন, তো এখনই এরকমই চলছে।
সবাই এদিক দিয়ে নামছে, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে আসো। আরে এদিকে, এদিক দিয়ে আসো না।
জুতে এসে এই প্রথম দেখলাম একটা পাহাড়ি ছাগল মনে হচ্ছে, জানি না এটা কি অ্যাকচুয়ালি। আমি প্রথম ভেবেছিলাম হরিণ, তবে সৌরভ বললো এটা নাকি পাহাড়ি ছাগল। তবে যাই হোক, শ্রেয়ান দেখে ভীষণ খুশি হয়েছে। আর এখানে কয়েকটা মাত্র পশু রয়েছে, তবুও বেশ ইউনিক টাইপের। এগুলো যেহেতু বিদেশি, সব এখানে নাম লেখা রয়েছে, বোর্ডে দেওয়া রয়েছে। তবে আমি কিন্তু এই পাহাড়ি প্রাকৃতিক পরিবেশের প্রেমে বারে বারে পড়ে যাই। এই প্রাকৃতিক পরিবেশটা দেখে আমার যে ভেতরে কি হচ্ছে, পাহাড়ি প্রাকৃতিক পরিবেশ যে কতটা ঔষধের মতো কাজ করে, সত্যি কথা। রাতভর যে এত জার্নি করে এসেছি, সারা রাত বাসের মধ্যে আমি ঠিকঠাক ঘুমাতে পারিনি, তবে সেই রকম কষ্ট হচ্ছে না। একটু পেটটা ঠিকঠাক ভরে গেলে আমার আর কোনো প্রবলেম নেই, কারণ খিদেও পেয়ে যাচ্ছে, প্রচুর হাঁটতে হচ্ছে। তবে সেরকমভাবে কোনো রকম কষ্ট ফিল করতে পারছি না ঘোরার আনন্দে।
আরে প্লাস্টিক।
তুই গোটা রাত আর পারছিস না উঠতে।
গো, উপরে ওঠা যাচ্ছে না। ও ভীষণ কষ্ট হচ্ছে না, উপর দিকে উঠছে আর কেমন একটা লাগছে, উফ, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে।
কেমন লাগছে না কষ্ট হলো।
উফ, আজকে সব শরীরে। ও মা, এদিকে আসে দেখো।
এবারে একদম পাহাড় চড়তে চড়তেই ওপরে মিউজিয়ামে চলে আসলাম। আর এখানে এসে এই টিউলিপ ফুলগুলো কি যে ভালো লাগছে, মনে হচ্ছে যেন প্লাস্টিকের। আর এর মধ্যে ঢুকে আমি ক্যামেরা নিয়েই ঢুকে গেছি। বরমশাই পরে বলছে দেখো ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই। তবে এখানে ভেতরে ঢুকে যা দেখলাম, পুরো সমস্ত কিছু জীবন্ত জিনিসগুলোকে যখন মারা গেছে সেগুলোকে মানে মিউজিয়াম করে রেখেছে। আর এর মধ্যে ঢুকে আমার এতটা কষ্ট হচ্ছিল, হঠাৎ করেই শরীর খারাপ করতে শুরু করলো, আমি জানি না। এর মধ্যে ঢুকেই আমার শরীরটা ভীষণভাবে খারাপ লাগছিল। ওপরে আরেক তলা রয়েছে, সেখানে ওরা গেছিলো, আমি নিচেই বসেছিলাম। আমি বললাম আমি যেতেই পারছি না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তাড়াতাড়ি করে ভেতর থেকে বেরিয়ে আসলাম, ভেতরে যেন আমার দম আটকে আসছিল।
তারপরে আমরা হাঁটাহাঁটি করে আবার গাড়ি ধরে চলে এলাম মল রোডে। এখানে এসে সবাই হাঁপিয়ে গেছে, একটু বসে টসে নিয়েছি, খাওয়া দাওয়াও করে নিয়েছি আমরা। এবার মল রোডটাকে ঘুরে ঘুরে দেখব আর কিছু শপিং করার হলেও করব। ঘুরে সন্ধ্যা হতে হতে আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর এখানে এসে সবারই একই অবস্থা, মাথা যন্ত্রণা করছে, কারণ এখন সুন্দর এক কাপ চা খেতে হবে। আর সন্ধ্যা হতে হতেই পাহাড়ে নেমে গেছে ঠান্ডা। আর এখানে তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়। আমার বরমশাই এসেও একটু শুয়ে পড়েছে, সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে।
गर्मी की एसी की तैसी कर रहा है। अब एसी वाली ठंडक केनस्टार कूलर।
সুরুক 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 সুরুক।
टिकट এখন।
আমার এত ঠান্ডাই লাগছিল, দুখানা জ্যাকেট চাপিয়ে চলে এসেছি পাশের রেস্টুরেন্টে খাবার নিতে আর চা খেতে। তো এখানে এসে দার্জিলিং চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।